26শে সেপ্টেম্বর কি হবে, কেন এই দিনটিকে নিয়ে এত আলোচনা? 26শে সেপ্টেম্বর তারিখটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা গুঞ্জন ও আলোচনা চলছে। তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স, টুইটারে, ইউটিউব সহ অনেক প্ল্যাটফর্মে এই তারিখটিকে নিয়ে অনেক ট্রেন্ডিংয়ের পোস্ট করছেন। কেননা কোনো কোনো পোস্টে এই দিনটিকে নিয়ে কৌতুক করা হচ্ছে, আবার কোনো কোনোটিতে প্রকাশ করা হচ্ছে নার্ভাসনেস। বেশিরভাগ পোস্টে প্রশ্ন করা হয় 26শে সেপ্টেম্বরে আসলে কি হবে। 26 তারিখের প্রবণতা ফেসবুকে 26শে সেপ্টেম্বর সার্চ করলে দেখা যায় এই তারিখটি কেমন ট্রেন্ডিংয়ে। ফেসবুকের মতে 146,000-এরও বেশি ব্যবহারকারী এই সমস্যা নিয়ে কথা বলছেন। কেউ কেউ বলছেন সাবেক প্রধানমন্ত্রী দেশে ঢুকবেন, কেউ কেউ বলছেন আজ অনেকের ভাগ্যের উন্নতি হচ্ছে, অনেকে কোটিপতি হয়ে যাচ্ছে। কিছু লোক এমনকি ঠাট্টা করে বলছে যে 26 তারিখ তাদের বিয়ের দিন। মূলত এই তারিখটি টেলিগ্রাম ভিত্তিক গেম হ্যামস্টার কমব্যাট এর নামের সাথে যুক্ত। গেমের বিভিন্ন কাজ এবং ট্যাপ সম্পূর্ণ করে উপার্জন করা যেতে পারে। গেমটি প্রচার করে 26শে সেপ্টেম্বর এই কয়েনগুলি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যেতে পারে। তবে এই দাবির সত্যতা নিশ্চিত করা যায়নি। আলোচনা সমালোচনা অনেকেই এই ধরনের খেলা নিয়ে সন্দেহ করছেন। বলা হয় কোটিপতি হওয়া সম্ভব হলে কেউ কাজ করত না। তিনি আরও যুক্তি দিয়েছিলেন যে যদি হ্যামস্টার 300 মিলিয়ন অনুসারী শুধুমাত্র $2 দেওয়া হয় তাহলে এত বড় অঙ্কের অর্থ প্রয়োজন বাস্তবসম্মত নয়। চিন্তা করার কিছু নেই। যদিও এই গেমটি গেমাররা 26শে সেপ্টেম্বরের ঘিরে অনেক প্রত্যাশা এবং জল্পনা কল্পনা করেছে। এই সমস্যাটি কখনো কখনো সোশ্যাল মিডিয়ায় আতঙ্ক তৈরি করছে। তবে প্রচার সত্ত্বে এটা নিশ্চিত যে 26শে সেপ্টেম্বর নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো সুনির্দিষ্ট কারণ নেই। 26শে সেপ্টেম্বর কী হবে? যারা এখনও জিজ্ঞাসা করেছেন 26শে সেপ্টেম্বর কী হবে, তাদের কাছে এটি মূলত একটি গেমিং প্রচার অভিযানের সাথে বাস্তব জীবনের কোনো ইভেন্টের কোনো সম্ভব কিছু সংযোগ নেই। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।